Hello friends, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি সোনামার জন্মদিনের ভিডিও নিয়ে। সোনামা এখানে দেখো দুপুরে লাঞ্চ করতে বসে গেছে। তো লাঞ্চের মেনুতে ছিল পাঁচ রকম ভাজা, ডাল, মাছের একটা ঝোল, মাটন, পায়েস আর দই। তো সোনামা এবার খাবে, নিজে হাতে নিজে নিজে খাবে। তার আগে ও কিছু বক্তব্য ওর তরফ থেকে ও সেটা বলছিল। তো এবার ও হাত দিয়ে নিজে হাতে খাচ্ছে, তবে শুরুটা ও করেছে, পুরো খাবারটাও মোটেই খায় না বা খেতে পারে না নিজে হাতে। এইভাবেই কেটে গেল জন্মদিনের দুপুরটা। এবার চলছে সন্ধ্যের প্রস্তুতি। তো দেখো কেক কাটার জায়গাটা এইভাবে ঠিক আমি সাজিয়ে নিয়েছিলাম, আর ওর পাপা বেলুনগুলো ফুলিয়ে দিয়েছিল। আর এই হচ্ছে বার্থডে কেক। তো এইভাবেই সব আয়োজন করে নেওয়া হয়েছিল। আর এই হচ্ছে আমার সোনামা, যার জন্যে আজকের দিনটা এত সুন্দর ছিল। তো সোনামা খুব খুশি, ও খুব ছটফট করছিল কেক কাটার জন্য, খুব এক্সাইটেড ছিল। তো সোনামা এইরকম সেজেছিল আর জায়গাটা এরকমভাবে ডেকোরেশন করা হয়েছিল। আমি এই বাতিগুলো ধরিয়ে দিচ্ছিলাম। তো কেক কাটার আগে ওর দাদা ওকে আশীর্বাদ করছিল। ওর সাথে আমরা একটু মজাও করছিলাম।
ও খুব খুশি হয়েছিল। এবার ওর ঠা ওকে আশীর্বাদ করবে। খুব আনন্দ পাচ্ছিল। এবার ওর দিদা ওকে আশীর্বাদ করছে। খুব এক্সাইটেড। গিফট পেতে সবারই খুব ভালো লাগে, আর ছোটদের তো ভালো লাগেই। আর আমরা ওকে খুবই জ্বালাচ্ছিলাম যে ভাগ চাই ভাগ চাই বলে, আর ও দেবো না দেবো না করে একটু ঝগড়া করছিল। তো এবার ওর বাবা ওকে আশীর্বাদ করছে। এবার আমি আশীর্বাদ করব। আমার জীবনের সবচেয়ে বড় অবলম্বন আমার সোনামা। আমার মায়ের পরে যদি কেউ আমার মুখ দেখে আমার মনের কথা পড়তে পারে, তো সে হলো আর কেউ না, আমার সোনামা। তো আমি নিজেকে খুবই লাকি মনে করি যে এই বয়সে সোনামা আমার মুখ দেখে বুঝতে পারে যে আমার কিছু একটা হয়েছে।
তো চাইবো সোনামা যেন সারা জীবন খুব ভালো সুস্থভাবে থাকতে পারে, আর ও যেন খুব বড় হয়, ও সত্যি একটা খুব ভালো মনের মানুষ হোক, এই কামনা করি। তোমরা সবাই আশীর্বাদ করো। সোনামা এবার কেক কাটবে।
চলো রেকর্ড স্টার্ট করে দিয়েছি, চলো ফোনটা রাখো।
আচ্ছা যা, পাপার মা ওই মেয়ের পাশে যা, আমি এখান থেকে।
বাটিটা গলে যাচ্ছে।
আমি কোথায় যাবো, কোথায় যাবো?
এই তো এদিকে একজন ওদিকে একজন, দুজন দুদিকে দাঁড়াবে। ব্যাস, মাম্মাম চলে আয়।
আমার এক বাক্স জায়গা দিচ্ছে, অতটা জায়গা আমার লাগবে না,
ওই ব্যাস ব্যাস।
ফটো তুলতে হবে না, ভিডিও
আচ্ছা তুমি
দরকার নেই ফটো তোলা।
করতে দিয়েছি না।
শোনো, তুমি এইখান থেকে একটুখানি কাটবে,
যা ফু দে আগে।
আচ্ছা হবে কোন ফোনটা দাও।
আগে ফুঁ দাও, ফুঁ দাও, ব্যাস।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sonama, to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday happy birthday to you. আচ্ছা ওই মোমবাতিটা ওখান থেকে সরাও, সিল্কের জামা ওখান থেকে আগে হাঁটাও ওটারে। হয়
মোমবাতিটা নিভিয়ে দাও, পুরো নিভিয়ে দাও,
নিয়ে দাও। তাহলে কেকটা কাটা হয়ে গেছে।
ওই ওপরে রেখে দাও, ওই মোমবাতির পাশে,
মজা হচ্ছে,
মজা হচ্ছে,
ব্যাস।
মজা হয়েছে?
মনে হচ্ছে আগে আমি খেয়ে নিই।
হ্যাঁ
তাহলে খাও, লেট করে লাভ কি?
না,
যখন পছন্দই হয়েছে তাহলে একটু খেয়েই নাও।
ধরো,
দাঁড়াও আমি একটু খাই দিই।
আচ্ছা
তুমি আমাকে বলেছিলে চকলেট কেক আনতে হবে।
কেকটা কি পছন্দিদা হয়েছে?
একটু খাও।
এ নাও সবাই এই কেকটাই একটু একটু করে খাই দাও।
ক্রিম ক্রিম এই তো এখানে আমি একটা টুকরো রেখেছি, ওই একটা টুকরো রেখেছি।
ধরো এটা নাও, এটা নিয়ে আমার গালে একটু ধরো।
মোমবাতি একটা এইটা এইটা তুলে নাও, হ্যাঁ নাও, এই নাও, এইটা নাও, এইটা।
হুম হুম, সবার মুখে দাও, সবার মুখে।
হুম
মামাম দাও, আমার থেকে নাও
আমার শেষ হয়ে গেল।
হয়েছে,
হুম কই
হাত
আরে
ব্যাস।
দাদারে দিয়েছো?
হ্যাঁ দাদাকে দিয়ে না, গোলাপ ফুল খাচ্ছে, ইস গোলাপ ফুল
গোলাপ ফুল খাই দিয়েছি।
ভালো ভালো ভালো,
খাচ্ছে,
গোলাপ ফুলটা পুরোটাই ক্রিমের,
আমি পুরো খাবো।
পুরোটাকে এটা হাত দিয়ে ধরতে পারবে না, ল্যাদ প্যাদ ল্যাদ প্যাদ করছে না।
পরে খাবে।
এই গোলাপ ফুল খাচ্ছে, খেও না গোলাপ ফুল খেও না, কাঁটা লাগবে।
এটা কেকের উপরে।
হুম, ওটা আর নিও না, ওই হ্যাঁ।
তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।